উত্তর ত্রিপুরার ধর্মনগরে চালু হলো কেন্দ্রীয় বিদ্যালয়, চলছে ভর্তি প্রক্রিয়া। ধর্মনগরে যুক্ত হলো আরও একটি নতুন পালক। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর অবশেষে ধর্মনগর ডিগ্রি কলেজের পুরাতন দালান বাড়ির লাগোয়া একটি হস্টেলে অস্থায়ীভাবে চালু হয়ে গেল নতুন কেন্দ্রীয় বিদ্যালয়। তার পরিপ্রেক্ষিতে আজ সকাল নয়টা থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে আগামী পাঁচই জুলাই পর্যন্ত। সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত ফর্ম সংগ্রহ ও জমা দিতে পারবেন শিক্ষার্থীরা। এই শিক্ষাবর্ষে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস শুরু হবে। ধর্মনগর কেন্দ্রীয় বিদ্যালয় চালু হবার খবরে খুশির জোয়ার বইছে এলাকা জুড়ে।
আপনি এখানে সব ডিটেল লেখা আছে, কিভাবে জমা করতে লাগবে, কি কি ডকুমেন্ট লাগে, এটা দেখে নিন। ওই যে টাইম দেওয়া আছে ওই টাইমে জমা করতে। Twenty eight Falguni.